আমাদের বর্তমানে বহু কাঙ্ক্ষিত একটি নির্বাচন সামনে, এই নির্বাচনকে উপলক্ষ করে বিভিন্ন ধরনের বিভিন্ন জন প্রশ্ন করেছেন, সমাজেও বিভিন্ন ধরনের প্রশ্ন উঠেছে, আমরা কি ভোট দিব কিনা, ভোট দেওয়া ইসলামের দৃষ্টিতে কতটুকু জায়েজ, আমার দায়িত্ব কতটুকু, এটা দেওয়া কি ঠিক হবে কিনা। এছাড়াও আরো প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবায়ে কেরাম আজমাইন তাদের জমানায় এই ভোট ছিল কিনা। আজকে ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন সংক্ষেপে আমি এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। অর্থাৎ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন, আল্লাহ রাব্বুল আলামিন কোন জাতির, কোন কওমের, কোন জনপদের অবস্থার পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, তারা নিজেদের পরিবর্তনের জন্য সচেষ্ট না হয়। অর্থাৎ যদি কেউ কোনো জাতি তারা নিজেরাই তাদের অবস্থান পরিবর্তনের জন্য চেষ্টা করেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেখানে সাহায্য করেন। কিন্তু নিজেরাই যদি চেষ্টা না করে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে সাহায্য করেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'বীলা। সূরা নিসা উনষাট নম্বর আয়াত। হে ঈমানদাররা, তোমরা কি করো? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের নেতা তার আনুগত্য করো। ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহ। কোন বিষয়ে যদি তোমাদের মধ্যে মতনৈক্য সৃষ্টি হয়, যদি ঝগড়া হয়, অর্থাৎ কোনো ব্যাপারে যদি বিবাদ হয়, তাহলে কি করো? এই বিবাদটা মীমাংসার জন্য তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিকেই নিয়ে যাও। যদি তোমরা কি করো? তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস করো, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের প্রতি যদি তোমাদের বিশ্বাস থাকে, যালিকা খায়র, এটাই তোমাদের জন্য উত্তম, ওয়া আহসান, এবং অধিক উত্তম তা'বীলা। এখন এই বিষয়টা ব্যাখ্যা সাপেক্ষ, তারপর আমরা আবু দাউদ শরীফের একটি হাদিস, সেখানে আল্লাহ বলেছেন, ইদা খারাজা সালাসাতুন ফি সাফারিন ফালইউআম্মিরু আহাদাহুম, অর্থাৎ যদি মুসলমান তিনজন যদি কেউ থাকে একসাথে, তাহলে তাদের মধ্য থেকে একজনকে ইমাম নিযুক্ত করতে হবে। ইমাম মানে নেতা, অর্থাৎ বিচ্ছিন্ন হয়ে থাকার কোনো সুযোগ নেই। তারপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজ্জে একটি আয়াত, এটা আমরা অনেকবারই আলোচনা করেছি, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যদি আল্লাহ বলেছেন আমি যদি মুসলমানদেরকে আমার জমিনে রাজনৈতিক প্রতিষ্ঠা দান করি, অর্থাৎ যদি আমি তাদেরকে ক্ষমতা দান করি, আকামুস সালাত ওয়া আতাউস যাকাত, তারা কি করবে? সালাত প্রতিষ্ঠা করবে এবং যাকাত আদায় করে আদায় করবে, ওয়া আমারু বিল মারুফ, আর সৎ কাজের তারা আদেশ দিবে, ওয়া নাহু আনিল মুনকার, আর কি করবে? অসৎ কাজের নিষেধ করবে। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, তবে সব কাজের চূড়ান্ত কর্ম কি? একান্তভাবে আল্লাহ তাআলার ইখতিয়ার। এরপর একটা আয়াত আমি বললামই, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদে বলেছেন, কোন জনপদ, কোন কওম, কোন জাতি যদি নিজেদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা না করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও তাদের পরিবর্তন করবেন না। এখন এখান থেকে যদি আমরা একটু চিন্তা করি, অবশ্যই আমাদেরকে সংঘবদ্ধ থাকতে হবে এবং আমাদের একটা নেতৃত্বের অধীনে থাকতে হবে। তাহলে সেই নেতৃত্ব কেমন হবে? সেই নেতৃত্ব কিন্তু আল্লাহ বলে দিয়েছেন, সৎ যোগ্য নেতৃত্ব যাদের কথা এখানে বলা হয়েছে, তারা কি করবে? সমাজে সালাত প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের তারা নিষেধ করবে। যেখানে অনিয়ম হয় সেটা তারা অবশ্যই দূর করে দিবে। যদি শৃঙ্খলা না থাকে তারা শৃঙ্খলা সেখানে কি করবে? প্রতিষ্ঠা করবে। জুলুম থাকলে তারা জুলুম দূর করবে। মানুষের অধিকার যদি কোথাও হরণ হয় তাহলে অবশ্যই তারা মানুষের সেই অধিকারগুলি সেখানে ফিরিয়ে দিবে, অর্থাৎ জুলুমের বিরুদ্ধে তাদের অবস্থান থাকবে। এখন আমরা যে ভোট দেব, ভোটটা আসলে কি? অনেকে আমরা কিন্তু বলি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তো ভোট ছিল না, সাহাবায়ে কেরামের সময় এই গণতন্ত্র ছিল না। আবার এক শ্রেণীর মধ্যে বলি না, তখনও ভোট ছিল, গণতন্ত্র ছিল। এখন একটা জিনিস চিন্তা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বাচন করেছেন কে? একমাত্র আল্লাহ, তার ভোটের কোনো দরকার নেই। তাকে নির্বাচন করেছেন কে? আল্লাহ। তিনি পাঠিয়েছেন তাকে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি। সকল তন্ত্র মন্ত্র, যত মতবাদ আছে, যত দিন আছে, যত জীবন ব্যবস্থা আছে, সকল কিছুর উপর আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার চিন্তা করে দেখেন পরিস্থিতি একটু খালি চোখের সামনে বাসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন যাবত অসুস্থ, এমন এক সময় তিনি নামাজ পড়াতে পারছেন না। তিনি আদেশ করলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজ পড়ানোর জন্য। এশার নামাজ সাহাবারা দীর্ঘক্ষণ যাবত অপেক্ষা করছে। যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠানো হলো, তিনি সামনে গিয়েছেন, কিন্তু তার অবস্থা ছিল খুবই কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়াতেন তিনি সেখানে নামাজ পড়াচ্ছেন। এই অবস্থা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি এসেছে, কিন্তু সেটা হলো আনন্দের পানি। যে সালাত প্রতিষ্ঠা করতে গিয়ে তার তায়েফের ময়দানে শরীর একদম ক্ষত বিক্ষত হয়ে গেছিল, চালের যে ছিদ্রি এরকম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একদিন জিজ্ঞেস করলেন যে আপনার কি কখনো পক্স হয়েছিল? তিনি বললেন যে না আয়েশা, এটা হলো যে তায়েফে তারা যে পরিমাণ আমাকে পাথর মেরেছে সেই পাথরের আঘাতের চিহ্ন। এই সালাত প্রতিষ্ঠা করতে গিয়ে তার ডান দাঁত শহীদ হয়েছে। আজকে তার সবচাইতে সহচর তার নেতৃত্বে সালাত দাঁড়িয়ে গিয়েছে। যখন তার ওফাত হলো, উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি নাগা তলোয়ার হাতে নিয়ে বের হয়ে গেলেন। তিনি বললেন, ঘোষণা করে দিলেন, যদি কেউ বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, তার গর্দান আমি উড়িয়ে দিব। এতক্ষণ যে শোকের আবহ ছিল, অনেকেই আশায় বুক বেঁধেছেন হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে আছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আসলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা এই পাগলামি থামানোর জন্য তিনি গেলেন না, তিনি ঘরে ঢুকলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন, চুমু খেলেন। আর যখন তিনি বের হলেন, বের হয়ে বললেন, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করত, তার ইবাদত করত, তারা জেনে রাখো তিনি মারা গেছেন। আর যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করত, তারা জেনে রাখো আল্লাহ হলেন চিরঞ্জীব। এরপর তিনি বলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল। আমি এই দৃশ্যটা এই জন্য বললাম, প্রত্যেকেই একবারে এতিম হয়ে গেছে, এমন কান্না করছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ এই মদিনায় ছেড়ে দিয়েছেন, কারণ যখন তিনি আযান দিবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবেন, আর যখন দেখবেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নাই, তিনি সহ্য করতে পারবেন না। অথচ এমন পরিস্থিতিতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তারা সকলে সর্বপ্রথম যে জিনিসটা করেছেন, পরবর্তী নেতা কে হবে, আমির কে হবে, নেতৃত্ব কে চালাবে, এই মুসলিমদের কে পরিচালনা করবে, সেই নেতৃত্ব কিন্তু আগে নির্বাচন করেছেন।
এ সালা,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশ কিন্তু দাফন করা হয়নি। প্রথম দিন চলে গিয়েছে, দ্বিতীয় দিন চলে গিয়েছে। কে হবে আমির? কুরাইশরা বলছে কুরাইশদের পক্ষ থেকে হবে, মুহাজিররা বলছে মুহাজিররা বলছে কুরাইশদের পক্ষ থেকে, আর আনসাররা বলছে তারা আনসারদের পক্ষ থেকে।
আর একটু বড় কর আবার বলবো আমি কইছি না।
তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটি দিয়েছে কুরাইশদের পক্ষ থেকেই ইমাম নির্বাচিত হবে। এমন পরিস্থিতি প্রথম দিন চলে গেছে, দ্বিতীয় দিন চলে গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে বায়াত হলেন। এখন ভোট, সেটা তখন সেটাই ছিল বায়াত। একে একে সকলেই বায়াত গ্রহণ করলেন যে আমরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে, আমির হিসেবে, আমাদের নেতা হিসেবে মেনে নিলাম। এখন দিন বদলেছে, যুগ পাল্টেছে, সভ্যতার পরিবর্তন হয়েছে, সেটাই এখন ভোটে রূপান্তরিত হয়েছে। কাজেই এই ভোট আমাদেরকে কোনোভাবেই এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এটা হলো আপনার একটা সাক্ষ্য, আপনার সহযোগিতা, আপনার সমর্থন। যেহেতু দায়িত্বশীল নিযুক্ত করা হবে, এখানে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এটাতে পাশ কাটানোর কোনো সুযোগ নেই। কারণ এখানে সাক্ষী চাওয়া হচ্ছে। ভোট মানে কি? সাক্ষ্য। আপনি সাক্ষ্য দিচ্ছেন, আপনার পরামর্শ চাওয়া হচ্ছে, আপনি পরামর্শ দিচ্ছেন, সমর্থন চাওয়া হচ্ছে, আপনি সমর্থন দিচ্ছেন, আপনার সহযোগিতা চাওয়া হচ্ছে, আপনি সহযোগিতা করছেন। যদি আপনি এই সময় শুধুমাত্র মনে করেন যারা আছে বর্তমানে রাজনীতি তো আসলেই কলুষিত, রাজনীতিটা দখল করে নিয়েছে অধিকাংশ মানুষই যারা অসৎ, এই জন্য যারা সৎ যোগ্য তারা রাজনীতিতে যেতে চান না। আর না যাওয়ার ফলে এই মাঠটা, এই ময়দানটা পুরোটাই অসৎ লোকদের দখলে চলে যাচ্ছে। উচিত হলো যারা সৎ যোগ্য ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে, নাগরিকদের সমস্ত অধিকার ফিরিয়ে দিতে পারবে, তাদের বেশি বেশি এই ময়দানে আসার দরকার। তারা যদি বেশি আসেন তাহলে খারাপ লোকদের, অসৎ লোকদের পরিমাণ এমনিতেই কমে যাবে। আবার এক শ্রেণীর লোক মনে করেন যে না, ভোট দিতে যাবই না, সবাই যেহেতু খারাপ, কিন্তু আপনি সেখান থেকে বেঁচে থাকতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। সূরা নিসা পঁচাশি নম্বর আয়াত। যে ব্যক্তি কল্যাণ ও সৎ কাজের সুপারিশ করবে, সৎ ব্যক্তিকে যতগুলি কল্যাণমূলক কাজ করবে, সৎ কাজ করবে, সেখান থেকে আপনিও অংশীদার হবেন, সেখান থেকে কিন্তু আপনার আমলনামায়ও সব লেখা হবে। আর ওয়ামান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা, আর যদি কেউ অসৎ লোককে সাক্ষ্য দেয়, অসৎ লোককে ভোট দেয়, সে গিয়ে যত অসৎ কাজ করবে তাহলে সেখান থেকেও কিন্তু একটা অংশ আপনার আমলনামায়ও লেখা হবে। কাজেই এখান থেকে বেঁচে থাকার কোনো সুযোগ নেই। এখন যদি আপনি চিন্তা করেন যে না, আমি কাউকে ভোট দেবো না, সেই সুযোগও ইসলামে নেই। যে এখন রাতও না দিনও না, একবারে আলো আঁধারি সন্ধ্যার আগ মুহূর্তে এরকম একটা অবস্থা, হুতুম পেঁচার মতো চোখ বন্ধ করে বলবেন যে আমি একেবারেই নিরপেক্ষ, এই সুযোগ ইসলামে নেই। যদি কোথাও কোনো মুমিনকে নির্যাতন করা হয়, অন্যায়ভাবে কাউকে জুলুম করা হয়, আপনার দায়িত্ব হলো আপনি তাকে সাহায্য করবেন, জুলুম থেকে তাকে বাঁচাবেন। যদি আপনি না বাঁচিয়ে জালিমের পক্ষ নেন তাহলেও আপনি জালিম হবেন। আর আপনার যে শক্তি ছিল, আপনি ইচ্ছা করলে সেখানে প্রতিবাদ করতে পারতেন এবং তার পক্ষ অবলম্বন করে সেই জুলুম থেকে আপনি তাকে বাঁচাতে পারতেন, কিন্তু আপনি নীরব থাকলেন, তার মানে আপনি জালিমকে সহযোগিতা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আল ইমরানে বলেছেন, ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। কাজকর্মের ব্যাপারে এদের সাথে পরামর্শ করো, অতঃপর সে পরামর্শের ভিত্তিতে সংকল্প করার পর যখন তুমি সংকল্প একবার যখন তুমি করে নিবে, তখন সফলতার জন্য আল্লাহর উপর ভরসা করবে। অবশ্যই আল্লাহ তাআলা তার উপর নির্ভরশীল মানুষদের ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। এখানে ফাইদা আযামতা, যখন তুমি সংকল্প করবে, আযাম তুম বলে দেয় যে তোমরা সংকল্প করবে, এখানে আপনি পরামর্শ করবেন, পরামর্শ করার পর যে সিদ্ধান্ত গ্রহণ করবেন সেটার উপর কি আজ মানে প্রতিষ্ঠিত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত থাকার পর আল্লাহর উপর ভরসা করবেন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, তার উপর যারা তাওয়াক্কুল করে তাদেরকে ভালোবাসে। সূরা নিসার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আওয়িল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ইন ইয়াকুন গানিয়ান আও ফাকীরান ফাল্লাহু আওলা বিহিমা ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু ওয়া ইন তালবু আও তু'রিদু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে মুমিনগণ, ইনসাফের পতাকাবাহী ও আল্লাহর সাক্ষী হয়ে যাও। কি বলতে বলেছেন? ইনসাফের পতাকাবাহী, ইনসাফের পক্ষে থাকতে হবে এবং আল্লাহর সাক্ষী হইতে বলেছেন। তোমাদের ইনসাফ ও সাক্ষ্য তোমাদের নিজেদের ব্যক্তি সত্তার অথবা তোমাদের বাপ মা ও আত্মীয় স্বজনদের বিরুদ্ধে গেলেও, অর্থাৎ যদি মাতা পিতার বিরুদ্ধেও যায়, নিজের আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায়, এমনকি নিজের বিরুদ্ধেও যদি যায়, মানুষ অনেক সময় ভোট দেয়, তারা চিন্তা করে আমি সে তো আমার দলের লোক অথবা সে আমার আত্মীয়। একবার ইলেকশনের সময় আমাদের বাড়িতে অনেক লোক গিয়েছেন, আত্মীয়তার একটা সম্পর্ক নিয়ে এসেছেন যে আত্মীয়তা একটা হক আছে, আপনার তো আলেম মানুষ সেটা জানেন, অর্থাৎ আত্মীয়র হক হিসেবে তিনি ভোট দাবি করেছেন। কিন্তু আল্লাহ বলেছেন আপনি যখন সাক্ষ্য দিবেন ইনসাফের পক্ষেই থাকতে হবে। সে যদি আত্মীয় হয় তার বিরুদ্ধে যেতে হবে, সে যদি আপনার পিতামাতা হয় তার বিরুদ্ধে যেতে হবে, এমনকি আপনার অধীনস্থ যে কারো হোক, কোনো অবস্থাতেই তাদের এই ইনসাফের বিপক্ষে যাওয়ার কোনো সুযোগ নেই। তারপর আল্লাহ বলেছেন উভয় পক্ষ ধনী বা অভাবী যাই হোক না কেন, আল্লাহ তাদের চাইতে অনেক বেশি কল্যাণকামী। কাজেই নিজেদের কামনার বশবর্তী হয়ে ফালা তাত্তাবিউল হাওয়া, অর্থাৎ নিজের হাওয়া মানে নিজের মন কামনার বশবর্তী হয়ে ইনসাফ থেকে বিরত থেকো না। ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু ওয়া ইন তালবু, আল্লাহ বলেছেন আর যদি তোমরা পেঁচানো কথা আও তুরিদু অথবা সত্যকে পাশ কাটিয়ে চলো, ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা, জেনে রেখো তোমরা যা কিছু করছো সব কিছু সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সম্যক অবহিত। এরপর আল্লাহ তাআলা যারা সাক্ষী গোপন করে, অর্থাৎ যারা বলে যে মানুষ তো অধিকাংশই খারাপ, অতএব আমি ভোট দেব না, যদি কেউ ভোট না দেয় বিরত থাকে, আল্লাহ বলেছেন ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদাতু শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। ওয়ামান আযলামু, তার চাইতে বড় জালিম আর কে হতে পারে, মিম্মান কাতামা শাহাদাতান ইনদাল্লাহ ইনদাহু মিনাল্লাহ, যার কাছে আল্লাহর পক্ষ থেকে একটি সাক্ষ্য রয়েছে সে তা গোপন করে। কাতামা মানে গোপন করে। সূরা বাকারার একশো চল্লিশ নম্বর আয়াত। সাক্ষী না দিয়ে গোপন করাকে পাপ কর্ম হিসেবে চিহ্নিত করেছেন আল্লাহ। তিনি বলেছেন ওয়ালা তাকতুমুশ শাহাদা ওয়া মান ইয়াকতুমহা ফাইন্নাহু আথিমুন কলবুহু, দুইশো তিরাশি নম্বর আয়াত। ওয়ালা তাকতুমুশ শাহাদা, আর সাক্ষ্য কোনো ক্রমেই গোপন করো না। ওয়া মান ইয়াকতুমহা, আর যে এটাকে গোপন করবে, ফাইন্নাহু আসিমুন কলবুহু, তাহলে তার হৃদয় হলো গুনার সংস্পর্শে কলুষিত।
আর সাক্ষী গোপন করে কেন? আপনি সাক্ষী গোপন করলেন, এই সাক্ষী গোপন করার কারণে অসৎ লোক যদি ক্ষমতায় আসে তাহলে আপনার এই কাজটা কিন্তু তাকে ক্ষমতায় আসার জন্য একটা সহযোগিতা হিসেবে গণ্য করা হবে। আর এই ব্যাপারে আমাদের অনেকে আছেন যারা বাংলাদেশের আলেমের চাইতে সৌদির আলেমের কথাকে গুরুত্ব বেশি দিয়ে থাকেন, অবশ্যই তাদের জ্ঞান অনেক বেশি। সৌদি আরবের ফতোয়া বোর্ড ও আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ ওনারাও ভোট প্রদানকে অযৌক্তিক, অপ্রয়োজনীয় অথবা অবৈধ মনে করেন না, আর এটা তাদের মধ্যে মাসলাহা। এখন আমরা কাদেরকে ভোট দিব? এখানে কিছু ক্রাইটেরিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। প্রথম বলেছেন যারা জ্ঞানী, সাহিবুল ইলম, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা ওয়া ক্বালা আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি ক্ষমতা দিয়েছি কাকে? দাউদ এবং সুলাইমানকে, এবং তাদেরকে কিন্তু আল্লাহ ইলমও দান করেছেন। সব যুগেই একজন নবী যত জ্ঞানী আছে তাদের সকলের চাইতে অনেক অনেক বেশি জ্ঞানী। তিনি বলেছেন আমি অবশ্যই দাউদ এবং সুলাইমানকে দুনিয়ার জ্ঞান দান করেছিলাম। তারা উভয়ই বলল যাবতীয় তারিফ আল্লাহ তাআলা, আলহামদুলিল্লাহ। সূরা নামল। এরপর দেখেন আল্লাহ বলেছেন লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। আমি আমার রাসূলদের সুস্পষ্ট নিদর্শন সমূহ এবং হেদায়েত দিয়ে পাঠিয়েছি, তাদের সাথে কিতাব ও মিজান নাযিল করেছি, কিতাব এবং মিজান, যেন তারা কি করতে পারে, মানুষের মাঝে সুস্পষ্ট ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবিউ আহওয়াআহুম ওয়াহযারহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক ফাইন তাওয়াল্লাউ ফা'লাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। কাজেই হে মুহাম্মদ, তুমি আল্লাহর নাযিল করা আইন অনুযায়ী তাদের যাবতীয় বিষয়ে ফয়সালা করো এবং তাদের খেয়াল খুশির অনুসরণ করো না, সাবধান হয়ে যাও, এরা যেন তোমাকে ফিতনার মধ্যে নিক্ষেপ করে সেই হেদায়েত থেকে সামান্যতম বিচ্যুত করতে না পারে। আল্লাহ তোমার প্রতি নাযিল করেছেন, যদি এরা এ থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে জেনে রেখো আল্লাহ তাদের কোনো গুনার কারণে এদেরকে বিপদে ফেলার সিদ্ধান্তই করে ফেলেছেন, আর যথার্থই এদের অধিকাংশই ফাসিক।
ইসলামের একটি, আমি এক দুই মিনিটের মধ্যে শেষ করে ফেলছি, আলোচনাটা খুবই লম্বা ছিল। ইসলামের মাঝে মূলনীতি হলো যদি কেউ ক্ষমতা চায় তাকে না দেওয়া, বরঞ্চ যে যিনি যোগ্য ব্যক্তি তাকে সবাই মিলে ক্ষমতা দেওয়া। এমন মধ্যে হয় সে নিজে নেতা হতে চায়নি, সবাই মিলে তাকে নেতা বানিয়ে দিয়েছে। আল্লাহর সাহায্য এবং আল্লাহ সব ধরনের জ্ঞান তার মধ্যে দিবেন। তবে যদি এমন হয় যাকে আল্লাহ জ্ঞান দান করেছেন, সেখানে যারা নেতৃত্বের জন্য নেতৃত্ব চাচ্ছে তাদের চাইতে তিনি বেশি যোগ্য, এই ধরনের লোকদের সেখানে এগিয়ে আসা উচিত নিজের পক্ষ থেকেই যে এই নেতৃত্বটা আমি চাই। যেমন ইউসুফ আলাইহিস সালাম, আপনারা জানেন যখন একটা স্বপ্ন দেখলো আজিজ মিসির, ব্যাখ্যা চাইলো, ইউসুফ আলাইহিস সালামকে কারাগার থেকে নিয়ে আসলো, তিনি ব্যাখ্যা দিলেন। তারপর বললেন কি, ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদ ইন্নী হাফিজুন আলীম। ইউসুফ বললেন দেশের অর্থ সম্পদ আমার হাতে সুপর্দ করুন, মানে অর্থ মন্ত্রণালয়টা আমার হাতে দিয়ে দেন, আমাকে এর দায়িত্বশীল বানান, কারণ আমি এর উত্তম হেফাজতকারী, আমি সঠিক ইনসাফ করব। তাকে দেওয়া হয়েছে। তারপর ফসল হলো, তিনি সংরক্ষণ করলেন। শুধু মিশর না, আশেপাশের রাষ্ট্রের মানুষদেরকেও বিশাল এক দুর্ভিক্ষ থেকে রক্ষা করেছেন। ধরেন আপনি এক জায়গায় যাচ্ছেন, অনেক জায়গাতেই কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ হয়, পাঁচ জায়গা না, নামাজের ব্যবস্থা আছে, অনেক হাসপাতালে আছে, অনেক জায়গাতে ওখানে নির্ধারিত কোনো ইমাম থাকে না। আপনার কেরাত সহি আছে আপনি জানেন। এই সমস্ত জায়গায় দেখবেন এমনিতে নেতৃত্বের জন্য কারাকারি যতই হোক, ওখানে একজন আরেকজন আরেকজন বলে আপনি যান, উনি বলে আপনি যান, ওখানে সহজে কেউ কিন্তু যেতে চায় না। এখন আপনি যদি এখানে বুজুর্গিগিরি দেখাই গেলেন না, আপনি বসে থাকলেন, এমন একজন গিয়ে নামাজ শুরু করলো যার কেরাত মোটেই সহি না, ওনার আপনার নিজের নামাজ সহি হলো, ওনারটাও সহি হলো, এবং সাথে যারা এখানে একটা দেখেছে সবারটাই কিন্তু নামাজ মানে নষ্ট হয়ে গেল। সহি হলো আমি ভুল বলছি, মানে নামাজ সবারটা গাইরে সহি হয়ে গেল, একেবারে নষ্ট হয়ে গেল। এই জায়গায় অবশ্যই আপনাকে যাওয়া উচিত। কিছুদিন আগে আপনারা জানেন আমার মেয়ে খুব অসুস্থ ছিল, ফজরের নামাজের সময় এখান থেকে চলে গিয়েছিলাম আগেই, একটা সিরিয়াল দেওয়া লাগে, ফজর আগেই মানুষ চলে যায়। নামাজের জন্য গেলাম, একজন লোক জুব্বা পাগড়ি সবকিছু লম্বা দাঁড়িয়েছে এবং বয়সও বেশি, উনি সামনে আছেন, নামাজ যখন শুরু স্বাভাবিকভাবেই সবাই ওনাকেই দিলাম, কিন্তু অবস্থা এমন, নামাজ শেষ করার সাথে সাথেই মানে সাধারণ প্যান্ট শার্ট পরা, মুখে দাঁড়িয়ে নাই, এরকম চার পাঁচজন প্রতিবাদ করে উঠলেন যে আমাদের সবার নামাজ নষ্ট হয়ে গেল। উনি জানেন না আমার নানা কেরাত উনি পারেন না, গায়রে সহি নামাজ কিন্তু আবার দ্বিতীয়বার পড়ানো আছে।
এটা বলার উদ্দেশ্য হলো, যদি যেখানে দেখবেন সবাই অসত্য, সেখানে সৎ লোককে নিজেকেই প্রার্থী হতে হবে। আর আরেকটা কথা আমাদের মধ্যে আছে, সেটা হলো যে খারাপ লোক আমরা জানি, উনি গিয়ে যত খারাপ কাজ করবেন, আমি যদি ভোট দিই তাহলে সব খারাপ কাজের ভাগিদার আমি হব, উনি যদি মদ খান আমি গুনাহগার হব না। বিষয়টা হলো ব্যক্তিগত যে খারাপ কাজ সে আগেও করত, মিথ্যা কথা বলে, মদ খায়, সুদ খায়, আগেও করছে পরেও করছে, এই লোকটা কিন্তু আপনি ভোট দিলেন, এই গুনার ভাগিদার আপনি হবেন না। কিন্তু আরেকজন একই মানে, সেও এই কাজ করে, মিথ্যা কথা বলে, মদ খায়, কিন্তু সে কি করে, আপনার কাবিখা টিয়ার সব নিজে আত্মসাৎ করে ফেলে। একে যদি আপনি ভোট দেন, এই যে কাবিখা আর এই আত্মসাৎ করলো, এখানে কিন্তু আপনিও ভাগিদার হলেন, কারণ তাকে আপনি সহযোগিতা করেছেন। সে দেশের টাকা বিদেশে পাঠাই দিল, এখানে কিন্তু আপনি ভাগিদার হইলেন। যেখানে সবাই অসৎ, সেখানে কিন্তু মন্দের ভালো যে, তাকেই আপনারই করতে হবে। কাজেই এখানে আপনার আমার দায়িত্ব, কারণ ভোট শুধুমাত্র ভোট না, আপনার একটা আমানত। এই আমানত আল্লাহ আপনাকে দিয়েছে, অবশ্যই আমানতকে আপনার হেফাজত করতে হবে। হেফাজত করতে মানে এটা না যে আপনি কাউকে দিলেন না, সবাই খারাপ লোক, আমি না ভোট দিলাম, একজনকেও পছন্দ করি না এই হিসেবে, বা আমি গেলামই না কেন্দ্রে, তাহলে আপনি সাক্ষ্য গোপন করবেন। মন্দের ভালো হলেও দিতে হবে। আর যদি সবাই ভালো হয়, যিনি বেশি ভালো তাকে দিবেন। একটা জিনিস আমি বলছি, আমি একেবারেই যখন ছোট কোনো কিছুই বুঝি না, তখন থেকেই আলেম পরিবারের জন্য দেখছি কাদিয়ানীদের বিরুদ্ধে বিশাল বিশাল মিছিল, তসলিমার বিরুদ্ধে বিশাল মিছিল, ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে, শরীয়ত নিয়ে এত বড় বড় মিছিল আজ পর্যন্ত দেখতেছি। এই যে মিছিলগুলি হচ্ছে, এই মিছিলে কিন্তু কোনো কাজ হয়নি। যারা সংসদে গেছেন, এই আলেমরা বা যোগ্য ব্যক্তি যারা দেশ, জনগণ এবং ইসলামকে ভালোবাসেন, তারা যদি যাইতেন, যারা রাসূলকে ভালোবাসেন, তাহলে এতদিনে কিন্তু কাদিয়ানি কাফের হয়ে যেত। এখন আপনি সারাদিন রাস্তায় মিছিল করবেন, এই ভালো লোক যদি সংসদে না যায়, কোনোদিন এই কাজটা হবে না, এই কাজগুলি মিছিলে হয় না। কাজেই সংসদে আপনার সৎ যোগ্য ভালো লোক যদি পাঠান, আপনার নিজের উপকার, দেশের উপকার, জাতির উপকার, আপনার কাছে যে একটা দায়িত্ব আল্লাহ দিয়েছেন সেই দায়িত্ব কিন্তু আপনার পালন করা হবে। আর যথাযথ জায়গায় যদি আপনি এই প্রয়োগ না করেন, সে আপনার টাকা বিভিন্ন কারণে ই দেন, তাহলে আপনি অপরাধ করবেন। আরেকটা হলো টাকা, টাকা নিয়ে যদি এই কাজটা করেন, এক তো অন্যায় করলেন, আরেক হলো আপনি ঘুষ খেলেন। অফিসে যিনি ঘুষ খান তার যে অপরাধ, আপনি যে টাকা নিয়ে ভোট দিলেন আপনি কিন্তু একই কাজ করলেন, নিজেকে তো বিক্রি করলেনই, আবার ঘুষের অপরাধে অপরাধী হলেন। আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, ঘুষদাতা এবং ঘুষ গ্রহণ যিনি করবেন দুইজনই জাহান্নামী। যারা সুন্নত করেননি সুন্নত করে নিন।